হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বড়লোকি আলুর দমের রেসিপি। তো আলুর দমটাকে আমি বড়লোকি বললাম, কারণটা তোমরা শেষে জানতে পারবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর জানি আমার সার্ভটা ঠিক মতো আমি করতে পারিনি, তো যাই হোক চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি 80%-এর মতো আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম নুন এবং হলুদ দিয়ে। তারপর তেল গরম করে আলুগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা এবং গোটা গরম মশলা। তারপর ভালোভাবে ভেজে নিয়ে পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ কুচিগুলি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। তো লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো এবং রঙের জন্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর সেইগুলিকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিতে হবে টমেটো বাটা। তারপর স্বাদের জন্য দিয়ে দিতে হবে মিট মশলা। তারপর সে সব উপকরণগুলি ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তারপর দিয়ে দিতে হবে ফেটানো টক দই। আর টক দই দেওয়ার সময় তোমরা অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো অথবা বন্ধ রাখবে। তারপর দিয়ে দিতে হবে সেই মেন জিনিস যেটার জন্য আমি বড়লোকি বলেছিলাম, অর্থাৎ পোস্ত বাটা, কাজু এবং চারমগজ বাটা। তো যাই হোক, আমি মজা করছিলাম। তো সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর তেল ছাড়া অবধি ভালোভাবে কষাতে হবে। আর যদি তোমরা কম তেল দাও তাহলে দেখবে একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে, তখন জানতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর আলুগুলো দিয়ে দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে আলুগুলোর সাথে কষিয়ে নিয়ে গরম জল দিতে হবে। তো তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। তো দেখো আমার গরম জল দেওয়ার পর আমি মিনিট 10 ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার তেলটা বেশ ভালোই ওপরে উঠে এসেছে। তো আমি গ্রেভিটা একটু গাঢ় করার জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তো তোমরা গ্রেভিটা তোমাদের হিসাব মতন রাখবে। তো আমি আর বানিয়েছিলাম পনির পোলাও। তো তোমরা যদি তার রেসিপি চাও অবশ্যই জানিও। এইটুকুই থাক, বাই বাই গাইস।